নমস্কার, আমি ঋতিকা, আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। তো আমি আজকে আপনাদের সাথে চিলি চিকেনের রেসিপি শেয়ার করব। তার জন্য দেখুন আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু উইথ বোন চিকেনটা নিয়েছি, আপনারা যদি চান বোনলেস চিকেন নিতে পারেন। তো এর মধ্যে দেখুন আমি ময়দা ব্যবহার করছি, আর আপনারা যদি চান ময়দার জায়গায় কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আমি ময়দাটাই ব্যবহার করছি। এরপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে নিলাম। এরপর এর মধ্যে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব। আপনারা যদি গোলমরিচের গুঁড়োটা অ্যাভয়েড করতে চান করতে পারেন, কিন্তু দিলে বেশি টেস্ট লাগে, ভালো লাগে। তো এরপর দেখুন এর মধ্যে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এইটা কালারটা সুন্দর হয় তাই আমি ব্যবহার করছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা। এরপর আমি এর মধ্যে আদা রসুন পেস্ট ব্যবহার করছি, এক চামচ, বড় চামচের এক চামচ মতন ব্যবহার করলাম। এরপরে দেখুন একটা ডিম দিয়ে নিচ্ছি, দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেবো। আর কোনো রকমের মশলা আমি এর মধ্যে ব্যবহার করছি না। তো আমি যে কটা মশলা এখানে ব্যবহার করলাম আপনারাও কিন্তু সব কটাই ব্যবহার করবেন, তাহলেই কিন্তু টেস্টটা সুন্দর হবে। তো দেখুন ভালো করে আমি চিকেনের সাথে মশলাগুলোকে মাখিয়ে রেখে দেবো। এরমভাবে ম্যারিনেট করে আমি 5 থেকে 10 মিনিট মতন রেখে দিচ্ছি। এরপর আমি একটা কড়ায় পরিমাণ মতো সাদা তেল ব্যবহার করছি, আর রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ সাদা তেলেই করব। এরপরে আমার ম্যারিনেট করে রাখা 10 মিনিট মতন হয়ে গেছে। এরপর দেখুন আমি চিকেনগুলোকে এক এক করে কড়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আর এটা একটু ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব, একটু কড়া কড়া করে ভাজবো। তো দেখুন আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এরপর আমি চিকেনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার প্রায় একটা পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। আমি উল্টে নিচ্ছি চিকেনগুলোকে, উল্টে পাল্টে ভালো করে আরেকটা সাইডও ভেজে নেব। তো দেখুন চিকেনগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এরকমভাবেই কিন্তু আমি সবকটা চিকেনই ভেজে নেব, এরকম ব্রাউন করেই ভেজে নিতে হবে। তো দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সবকটা চিকেনই আমি তুলে নিলাম। এরপরে ওই তেলের মধ্যেই আমি কুচিয়ে রাখা রসুন দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করব। এরপর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, তাই একটু হালকা করে ভেজে ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি আদা রসুন বাটা ব্যবহার করছি। আমি কিন্তু ছোটো চামচের 1 থেকে 1.5 চামচ মতন ব্যবহার করছি, বেশি দেবো না। দিয়ে এটাকেও কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়, তাই একটু ভালো করে ভেজে নিচ্ছি।
এরপর দেখুন এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি আর কুচিয়ে রাখা পেঁয়াজ নিয়েছি। নিয়ে এবার এগুলোকেও কিন্তু আমি হালকা করে ভেজে নেবো। আমি বেশি ভাজা ভাজা করব না সবজিগুলো। দেখবেন কোনো চাইনিজ ফুডে কিন্তু সবজিগুলো একটু কাঁচা কাঁচাই থাকে, তো খেতে ভালো লাগে। জাস্ট একটু সেদ্ধ হয়ে গেলেই কিন্তু ছেড়ে দেবো আমি ভাজাটা, বেশি ভাজবো না। এরপর আমি দেখুন এর মধ্যে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা বুঝে দেবেন, যদি বাচ্চারা খায় তাহলে বুঝে দেবেন, যেহেতু গোলমরিচের গুঁড়োটা একটু ঝাল হয়। এরপর দেখুন স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করলাম। এরপর আমি এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। কালারটা সুন্দর হওয়ার জন্য আমি ব্যবহার করছি, আপনারা যদি কেউ না দিতে চান তাহলে ইগনোর করতে পারেন। এরপরে দেখুন সবকটা আমি ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। নিয়ে সবজিগুলো আরেকটুখানি ভেজে নেবো। আর মশলাটাও একটু কষিয়ে নিতে হবে যাতে মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। তো দেখুন ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সয়া সস দিয়ে দিলাম, বড় চামচের 1 চামচ মতন সয়া সস দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, কারণ সয়া সসেরও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকলে কিন্তু ভালো লাগবে না চিলি চিকেনের টেস্টটা। তো একটুখানি কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে এবার আমি বড় চামচের 1 চামচ চিলি সস দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি টমেটো সসও ব্যবহার করবো। চিলি সসের পরিমাণটা আমি কিন্তু বেশি দিলাম না, 1 চামচই দিলাম, বড় চামচের 1 চামচ। এরপর আমি এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসের মধ্যে কিন্তু আমি একটু জল মিশিয়ে রেখেছিলাম, যেহেতু আমি একটু এটা গ্রেভি গ্রেভি মতন করব। আপনারা যদি কেউ পুরো একদম মাখা মাখা করতে চান, dry chilli chicken যদি বানাতে চান, তাহলে কিন্তু সসের মধ্যে কোনো জল ব্যবহার করতে হবে না। আমি সামান্য একটু জল ব্যবহার করেছি, আর একটু জলও আমি অ্যাড করে দিচ্ছি, কারণ আমি কিন্তু এটা চিলি চিকেনটা একটু গ্রেভি গ্রেভি মতন রাখবো। তো দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি, জলও আমি আরেকটু ব্যবহার করলাম, করে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী একটু চিনি ব্যবহার করব। চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর মেনটেন থাকে, ব্যালেন্স থাকে, তো তাই জন্য চিনিটা ব্যবহার করলাম। করে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে আমি চিকেনগুলো কিন্তু দিয়ে দেবো। তো দেখুন আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটু কিছুক্ষণ এরমভাবে রেখে দেবো, একটু ফুটে আসবে। তারপরে আমি এর মধ্যে দেখুন চিকেনগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা যে চিকেনগুলো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি চিকেনের সাথে যে গ্রেভিটা আছে সেটা মিক্স করে নেবো। করে নিয়ে কিন্তু আরেকটু কিছুক্ষণ ফুটিয়ে নেবো, যাতে চিকেনের মধ্যে যে সসটা গ্রেভিটা আমি রেডি করেছিলাম সেটা যাতে চিকেনের মধ্যে ভালো করে অ্যাবজর্ব করে যায়। তো তাই জন্য আরেকটু আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি চিকেনগুলোকে গ্রেভির সাথে। তো দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তার জন্য। আর আমার রেসিপিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, chilli chicken অসাধারণ লাগে, পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলেই খেতে লাগে। তো দেখুন আমার চিলি চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু গ্রেভি গ্রেভি মতন একটু রেখেছি। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে। Thank you.